আল্লাহর দয়ার সৌন্দর্যে খুশি না হয়ে কোটি কোটি টাকা দিয়ে প্লাস্টিক সার্জারি করে চেহারার কি বেহাল দশা করেছে নায়িকারা, চলুন দেখে নেই। প্লাস্টিক সার্জারি আজকাল মানুষের জীবনের একটা অংশ হয়ে উঠেছে। বিশেষ করে সেলিব্রিটি এবং পাবলিক পার্সোনালিটিদের ক্ষেত্রে এটি একটি জনপ্রিয় পছন্দ হিসেবে বিবেচিত হচ্ছে। নিজের চেহারা উন্নত করার এই প্রক্রিয়াটি অনেকের জন্য আত্মবিশ্বাস বৃদ্ধির উপায় হিসাবে কাজ করে। তবে কখনো কখনো অতিরিক্ত বা ভুল সিদ্ধান্তের ফলে এটি বিপর্যয়কর পরিণতিরও কারণ হতে পারে।
Are you excited?
Yes, I am.
What are we doing?
প্লাস্টিক সার্জারির মাধ্যমে চেহারার পরিবর্তন সাধন করতে চাওয়া সত্ত্বেও কিছু বিখ্যাত সেলিব্রিটি তাদের আকর্ষণীয় চেহারা হারিয়ে ফেলেছেন, যা তাদের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনেও নেতিবাচক প্রভাব ফেলেছে। ডোনাটেলা ভার্সাজি, মডেল থেকে বিপর্যয়। ডোনাটেলা ভার্সাজি একজন প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার এবং মডেল। তার চেহারার সৌন্দর্য বজায় রাখার লক্ষ্যে তিনি বিভিন্ন ধরনের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। নাক সংশোধন থেকে শুরু করে মুখের অন্যান্য অংশে নানা ধরনের পরিবর্তন আনার ফলে তার চেহারায় একটা কৃত্রিম এবং অস্বাভাবিক ছোঁয়া এসেছে। পোশাকের ব্র্যান্ডের মডেল হিসেবে তার সফলতা নিশ্চিত করার উদ্দেশ্যে শুরু করা সার্জারি অতিরিক্ততার কারণে তার স্বাভাবিক সৌন্দর্য নষ্ট করেছে এবং অনেক ক্ষেত্রে তিনি তার নিজস্ব পরিচিতি হারিয়েছেন। কেরল ব্রাইস, ব্যর্থতার গল্প। 2009 সালে বলিউডের প্রিয় অভিনেত্রী কেরল ব্রাইস মাত্র 47 বছর বয়সে একটি ব্যর্থ কসমেটিক্স প্রক্রিয়ার শিকার হন, যা হতে চেয়েছিল তার মুখের সৌন্দর্য বাড়ানো, কিন্তু তার পরিবর্তে সার্জারির ফলে তার মুখ খুলে যায় এবং দীর্ঘ পুনরুদ্ধারের প্রয়োজন হয়। এই দুর্ঘটনাটি কেবলমাত্র তার ব্যক্তিগত সৌন্দর্যই নয়, তার ক্যারিয়ারকেও প্রভাবিত করেছে। কেরলের মুখের পরিবর্তন তাকে মঞ্চ থেকে দূরে নিয়ে গিয়েছিল এবং দর্শকদের মধ্যে তার জনপ্রিয়তা কমে গিয়েছিল। জ্যাকলিন ওয়াইল্ডস্টাইন, বিড়ালের মতো মুখ। জ্যাকলিন ওয়াইল্ডস্টাইন একজন প্রখ্যাত সেলিব্রিটি। তার স্বামী যে বিড়াল পছন্দ করেন, তাই তিনি তার মুখে বিড়ালের মতো স্টিকার করার জন্য প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন। এই অদ্ভুত সিদ্ধান্তের ফলে তার মুখের আকৃতি পরিবর্তন হয় এবং এতটাই অস্বাভাবিক হয়ে ওঠে যে তিনি প্রায় সমস্যায় পড়তেন। এই সার্জারির ফলে তার ক্যারিয়ারও ক্ষতিগ্রস্ত হয়, কারণ দর্শক এবং ফ্যাশন ইন্ডাস্ট্রির লোকেরা তার পরিবর্তিত চেহারার প্রতি নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। এছাড়াও এ পরিবর্তন তার ব্যক্তিগত জীবনেও অস্থিরতা সৃষ্টি করেছে।
C'est bon.
কোয়েনা মিত্রা এবং আয়েশা টাকিয়া। অতিরিক্ত চেহারার খোঁজে বলিউডের দুই সুপরিচিত অভিনেত্রী কোয়েনা মিত্রা এবং আয়েশা টাকিয়া নিজেদের চেহারাকে আরও আকর্ষণীয় করার জন্য প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন। তবে সার্জারির অতিরিক্ত ব্যবহারের ফলে তাদের প্রকৃত সৌন্দর্য হারিয়ে গিয়েছিল এবং ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছিল। ছবিতে তাদের অভিনয় ক্ষমতাও কমে গিয়েছিল, কারণ দর্শকরা তাদের পরিবর্তিত চেহারাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। এই উদাহরণগুলো প্রমাণ করে যে প্লাস্টিক সার্জারি শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং সঠিকভাবে না করলে তা একটি বিপজ্জনক পথে পরিণত হতে পারে।